সর্বপ্রথম যাব আমাদের যে ফোনটার গ্যালারিতে যাব। গ্যালারিতে যাওয়ার ফোনটার হলো স্ক্রিনে যাব। স্ক্রিনে যাওয়ার পরে আমরা কি করব, যে আমাদের ফেসবুক অফিসিয়াল যে এটা আছে ওটা হলো ইয়া করব, ওইটার মধ্যে চাপ দেব। চাপ দেওয়া শেষে ফেসবুক অফিসিয়াল অফিসে চাপ দেওয়ার পরে যে আমাদের একটা সাপ্তাহিক উইকলি চ্যালেঞ্জ আছে ওইটা যাব আমরা। উইকলি চ্যালেঞ্জ থেকে আমাদের এগুলো ছাড়লে আর কি হয় যে আমাদের উইকলি চ্যালেঞ্জগুলো পূরণ করলে পেজটা গ্রো হয়ে চালু করে। এর জন্য আমরা কী করবো, প্রফেশনাল ড্যাশবোর্ড, প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পরে আর কি একটা রিফ্রেশ করব। রিফ্রেশ করার পরে যে বিপ্লব ব্লগস যে দেখা আছে ওইটা কী করবো, ওইটা আপনার হলো মাঝখানে চাপ দেবো। মাঝখানে চাপ দেওয়ার পরে ওই উইকলি চ্যালেঞ্জ, উইকলি চ্যালেঞ্জের ওই জায়গায় চাপ দেবো। দেওয়ার পরে যে পাঁচটা চিহ্ন আছে, একটা জায়গায় 25টা ফলোয়ার, তার এগুলো যে রিলস আপলোড এই জায়গা থেকে দেবো। প্রথমে যাব গ্যালারিতে যাওয়ার পরে একটা ভিডিও নেব। ভিডিওতে লিখবো এই যে আপনারা সবাই আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন, এইটা লিখবো।
আসসালামু আলাইকুম, সবাই কি পায়খানা থেকে শুরু বাড়াইছে নাকি? এখানে দেখুন সত্যি সত্যি বড় বড় করতেছে।
আসসালামু আলাইকুম সবাই, এইটা লিখবো। লেখার পরে আমি একটু কপি করলাম।
করে দিবেন, আমি সবার সাথে আছি, টাকা পয়সা লাগলে আমি দেবো, টেনশনটা লোকেরা লাইক কমেন্ট শেয়ারটা করে দিয়ে।
কপি করার পরে লাল কালার একটু করলাম। আর এই যে আমি ওইটা একটু ছোটো করলাম। ছোটো করার পরে যে আপনাদের যে একটা দেখেন এ করতে যে চিহ্ন আসতেছে, ওই চিহ্নটা দাগটা পার হওয়া যাবে না, চারপাশ দিয়ে আছে আর কি, ওই বরাবর রাখলাম। রাখার পরে
কি করিস তুই গার্লফ্রেন্ড করে
আবার নেক্সটে চাপ দিলাম। চাপ দেওয়ার পরে কি করব, যে ওইটা কপি করলাম ওইটা দিয়ে দেবো। তারপরে আপনার যে এর পরে যে একটা দাঁড়িয়ে আছে ওইটা দেবো। দেওয়ার পরে হ্যাশট্যাগ করে দেবো, যেরকম রিলস, আবার লাভ, তারপর আপনার ভাইরাল, ট্রেন্ডিং, হ্যাশট্যাগ দিয়ে অ্যামাজিং দেওয়ার পর লোকেশনটা দিব।
ও তো গুলি করে মারি ফেলা আমি
আমি অবশ্য ঢাকা বাংলাদেশ বিশ্ববিদ্যালয় boost রিলসটা চালু করে দেব।
ও Sourav I love you, Sourav I love you.
তা আছে অ্যাড টুলস, এটা লিখবো আমি মিউজিক, কম্বো, ড্যান্স, এগুলো দিয়ে দেওয়ার পরে শেয়ার গ্রুপ করে গ্রুপ করব।
মেলা লাগে ভুলে গেছি আমার সৌরভ পালিয়ে মিউজিক খুলবে আর বাইরে প্রত্যেকদিন গরম সরষের তেল
শেয়ার গ্রুপ করার পরে আর কি করবো, সেভ করে দেবো।
না থাকি দিয়ে দিব। মেসেজ করতে দেখিস না।
তা হচ্ছে এই শেয়ার নাও করে দেবো। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।